ফাঁসির সাজা ঘোষণার পর মৃত্যু সংশোধনাগারেই। পরিবারের অভিযোগ, এ মৃত্যু আত্মঘাতী নয়, এর পেছনে রয়েছে চরম গাফিলতি। শিলিগুড়ি পৌর নিগমের তেইশ নম্বর ওয়ার্ড উদয়ন কলোনির বাসিন্দা সুরেশ রায় প্রায় চার বছর আগে মামাতো ভাইয়ের সঙ্গে বচসা বাঁধে। বচসা গড়ায় খুনে। অভিযোগ, সুরেশ নিজেই খুন করেন তার মামাতো ভাইকে।
সকালে শিলিগুড়ি পিএস থেকে আমাকে ফোন করে যে সুরেশ রায় তেইশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, ওর অসুস্থ আছে। পরে সেকেন্ড টাইম ফোন করে বলে যে হ্যাং করেছে। তাই বললাম, একটা জেলের ভিতরে আসামি থাকা, তার সিকিউরিটি আছে, জেলার আছে, অফিসাররা আছে, কীভাবে জেলের ভিতরে ফাঁসি দিল?
প্রায় চার বছর মামলা চলার পর জলপাইগুড়ি আদালত সুরেশকে ফাঁসির সাজা শোনায়। তবে এখনও পর্যন্ত তার মৃত্যুদণ্ডের নির্দিষ্ট তারিখ ধার্য হয়নি। এই পরিস্থিতিতে শুক্রবার সুরেশের পরিবারকে ফোন করে জানানো হয় তিনি খুবই অসুস্থ। পরিবারের লোকজন তড়িঘড়ি পৌঁছন জলপাইগুড়ি সংশোধনাগারে। তখনই জানানো হয় সুরেশ আত্মঘাতী হয়েছেন।
ও হলো জেলে যখন ছিল তখন আমরা জানতাম না, ওরকম কিছু ডিপ্রেশনে থাকতো। তো আমাদেরকে কালকে রাতে ফোন করে বলছে যে তোমার ভাই অ্যাডমিট আছে। তো আজকে সকালবেলা আবার বললো যে তোমরা একটু তাড়াতাড়ি আসো। তো আমরা যাওয়ার পরে যাই দেখি আমাদেরকে ভিডিও দেখাচ্ছে যে জেলের ভিতরে গামছা না একটি কাপড় দিয়ে গ্রিলের মধ্যে মানে ফাঁসি দিয়ে নিজে রেখে দিয়েছে।
শনিবার সুরেশের নিথর দেহ পৌঁছয় শিলিগুড়ির বাড়িতে। তবে আত্মহত্যার দাবি মানতে নারাজ পরিবার। তাদের অভিযোগ, কারা কর্তৃপক্ষের গাফিলতিতেই মৃত্যু হয়েছে সুরেশের। তদন্তের দাবি জানাচ্ছেন পরিবারের সদস্যরা। তাদের প্রশ্ন, একজন ফাঁসির আসামি যার প্রতি নজরদারি সর্বোচ্চ হওয়ার কথা, সে কিভাবে জেলের মধ্যেই আত্মহত্যা করল?
তারপর ওদের বাড়ির লোককে আমি জলপাইগুড়ি হসপিটালে পাঠাই। ওখানে যাওয়ার পরে ওরা বললো যে কাউকে এরকম ও হ্যাং করেছে। তো ওদের যখন ডেড বডি হ্যান্ড ওভার করবে তখন আমি বলি যে আগে টোটাল ডিটেলসটা দেখে নাও, দেখার পরে তোমরা ওখানের যে কপিটা আছে কপিটার ভিতরে একটা চিঠি করে দাও যে জেলার থাকা সত্ত্বেও কেন এই জিনিসটা হলো, এটার ইনকোয়ারি হওয়া দরকার। যদি কোনো আধিকারিকের নেগলিজেন্সি থাকে তার পানিশমেন্ট হওয়া উচিত।
এই মৃত্যু ঘিরে তৈরি হয়েছে নানা প্রশ্ন। কেবল তদন্তই দিতে পারে তার সঠিক উত্তর। শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall news.